আপনি কি জানেন আমাদের দেশে এমন একজন বীর ছিল যে কিনা শুধু বাঁশ দিয়ে তৈরি করেছিলেন দুর্গ, এমনকি যার নাম শুনে ইংরেজরা পর্যন্ত ভয় পেত। আগে হ্যাঁ, আজকে জানবে সেই বাংলার সাহসী বিপ্লবীর ইতিহাস। এতক্ষণ আপনারা ভেবে নিয়েছেন আমি কার কথা বলতেছি, আজকে তারই ইতিহাসকে তুলে ধরা যাক। এটা শুধু ইতিহাস নয়, একটি শিক্ষা, একটি প্রেরণা। 1930 সালে ব্রিটিশ শাসিত বাংলার চারদিকে অন্যায়, কৃষকদের উপর অত্যাচার, আর তখনই একজন মানুষের দাঁড়ালেন সাহস নিয়ে। তার নাম সৈয়দ মীর নিসার আলী, যাকে আমরা তিতুমীর নামে জানি। তিনি সর্বপ্রথম মুসলিম কৃষকদের অধিকার আদায়ের রুখে দাঁড়ালেন জমিদার ও ইংরেজদের বিরুদ্ধে। পরবর্তীতে তার অনুসারীরা বাঁশ দিয়ে তৈরি করলেন একটা বিশাল দুর্গ, যা পরিচিতি পায় বাঁশের কেল্লা নামে। এটি ছিল প্রতিরোধের প্রতীক। একটা সময় ইংরেজরা বহুল সৈন্য সংখ্যা নিয়ে হামলা চালায়, আর এই যুদ্ধেই আমাদের তিতুমীর শহীদ হয়, কিন্তু রেখে যায় এক সাহসী ইতিহাস। তিতুমীরের কাছে ছিল না কোনো আধুনিক অস্ত্রশস্ত্র, না ছিল কোনো টাকা, ছিল না সৈন্য সংখ্যা, কিন্তু ছিল বিশ্বাস, আদর্শ আর একটা লক্ষ্য। আর আজ আমরা আমাদের লক্ষ্য অর্জনে কি এতটাই একাগ্র? ইতিহাস পারলে আমরা কেন ইতিহাস করতে পারবো না? ভিডিও শেষে একটা কথাই বলা যায়, সাহস থাকলে বাঁশও ঢাল হতে পারে, আর অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠই অস্ত্র হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর শেয়ার করুন আপনার পরিচিত বন্ধুদের সাথে। কমেন্টে লিখুন বাংলার কোন বীরের গল্প আপনি শুনতে চান পরের ভিডিওতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।